হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আমাদের মহালছড়িতে এক বান্তে দেহত্যাগ করেছে কয়েকদিন আগে, আজকে তার দাহ করা হবে। সেখানে খাগড়াছড়ি ডিস্ট্রিক্ট থেকে দূর দূরান্ত থেকে অনেক মানুষ এসেছে। আমরাও আজকে সেখানে যাব, গিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সবাই আমাদের ভিডিওর সাথে থাকবেন।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমরা যাচ্ছি মহালছড়ি উপজেলার থলিপাড়া গ্রামে তিন চার মাস আগে প্রয়াত এক ভান্তের দাহক্রিয়া অনুষ্ঠানে। সেখানে গিয়ে আমরা কি কি করলাম সেগুলো আজ শেয়ার করব আমাদের এই ছোট্ট ভিডিওতে। আশা করি ভিডিওর পাশে থাকবেন সবাই। বাড়ি থেকে বের হয়ে টমটম করে চলে গেলাম থলিপাড়ার উদ্দেশ্যে। দুই তিন মিনিটে পৌঁছে গেলাম কাঙ্ক্ষিত গন্তব্যে। টমটম আমাদের কিছুটা আগে নামিয়ে দিল, কারণ জ্যাম হয়ে যাওয়ার কারণে ভিতরে গাড়ি প্রবেশ করতে দিচ্ছিল না। আমরা সেখান থেকে হেঁটে চলে আসলাম। আসার পর দেখতে পেলাম এখানে প্রচুর মানুষের সমাগম হয়েছে। এখানে বিক্রি হচ্ছে সামান্য পরিমাণে বাঁশের কঞ্চি দিয়ে একটা ধূপকাঠি, একটা মাচিস, যার মূল্য বিশ টাকা। চল্লিশ টাকা দিয়ে আমরা দুটি নিয়ে নিলাম। এটি একটি বৌদ্ধদের ধর্মীয় জিনিস। এগুলো নেওয়ার কারণ হলো ভান্তেকে যেখানে দাহ করা হবে সেখানে দিব। এটা হচ্ছে থলিপাড়া মারমাদের মহাশ্মশান, মেইন রোড থেকে সামান্য টিলার ওপরে। আমরা ওপরে উঠে দেখার চেষ্টা করব জিনিসটা দেখতে কী রকম। এখানে বিভিন্ন জন ধর্মীয় বিভিন্ন জিনিস বিক্রি করছে। ভান্তের দেহটি এখানে রাখা হয়েছে। আজকে যার দাহক্রিয়া করা হবে উনি হলেন মহালছড়ি উপজেলার থলিপাড়া কেন্দ্রীয় গৌতম বুদ্ধ বিহারের অধ্যক্ষ বদন্ত উ তেজ ওয়েংসা ভান্তে মহোদয়। দেহত্যাগকালে ওনার বয়স ছিল ছিয়াত্তর বছর। ভান্তেকে এখানে পোড়ানো হবে। নিচ থেকে আমরা যেগুলো নিয়েছি সেগুলো এখানে দিয়ে দিলাম। আজ মরি কি মরি কাল, মরণের কি আছে কাল, তৈরি থাক সর্বকাল। মৃত্যুর মধ্যে কোনো জাতি বিচার নেই। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান এবং অন্যান্য যত সম্প্রদায় বিশ্বে বিদ্যমান সবারই এই অবস্থার শিকার হতে হবে। পুরো বিশ্বে পাঁচশো বিশ মিলিয়নেরও বেশি বৌদ্ধ ধর্মের অনুসারী রয়েছে। বুদ্ধের দৃষ্টিতে মৃত্যু দর্শন হলো আত্ম উপলব্ধি ও আত্মদর্শনকে বোঝায়। সেজন্য বৌদ্ধদের কাছে মৃত্যু দর্শন পূর্ণ। জন্মিলে মরিতে হবে, অমরখে কোথা কবে, চিরস্থায়ী কবে নীর, হায়রে জীবন নদে। মাইকেল মধুসূদন দত্তের লেখা কবিতার এই উক্তিটি আমাদের সবারই জানা। জন্ম হয় মৃত্যুর জন্য, অর্থাৎ জন্ম হলে মৃত্যু অনিবার্য। মৃত্যুর হিমশীতল স্পর্শ থেকে কারও নিস্তার নেই। কোনো না কোনো সময়ে মৃত্যুর কাছে আত্মসমর্পণ করতেই হবে। মানুষও তার ব্যতিক্রম নয়। এজন্যই বলা হয় মানুষ মরণশীল। এখন আমরা নিচে নেমে যাচ্ছি। দাহক্রিয়াকে কেন্দ্র করে পুরো থলিপাড়ায় একটি উৎসবমুখর পরিবেশের সৃষ্টি হয়েছে।
এই অনুষ্ঠানকে কেন্দ্র করে এখানে মেলা বসেছে। আমরা এখন মেলাতে যাব। থলিপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পিছনে বিলে এই মেলা বসেছে। বিভিন্ন সম্প্রদায়ের অনেক লোকজন এই মেলা দেখতে এসেছেন। নানা রকম মেলা পার্বণের দেশ আমাদের এই বাংলাদেশ। বিভিন্ন জায়গায় জমির মাটি নরম হওয়ার সত্ত্বে হাঁটার সময় বেকায়দায় পড়তে হচ্ছে। এখানে হরেক রকমের খাবারের এবং পণ্য সামগ্রীর দোকান বসেছে। সবচেয়ে বেশি বিক্রি করেছে এই গজার দোকানগুলো। এখানে শীতের কাপড়েরও দোকান বসেছে। মেলা নামটি শুনলে আমাদের সবার মন খুশিতে ভরে ওঠে। সবাই মেলা থেকে জিনিসপত্র কিনতে পেরে খুব খুশি। মেলাতে আপনি ফুচকার দোকান, জুতার দোকানও পেয়ে যাবেন। এই আঙ্কেল থেকে আমি একটি অষ্টধাতুর আংটি নিয়ে নিলাম। এই আংটিটি বিক্রি করছে ইন্ডিয়ান প্রোডাক্ট। আমি এখান থেকে বোরোপ্লাস ক্রিম ও একটি বাম নিলাম। তারপর দেখতে পেলাম একটি আচারের দোকান। আচার দেখে লোভ সামলাতে পারলাম না। এখানে রয়েছে চালতা, তেঁতুল ও বড়ই আচার। আমার হাজব্যান্ড খাওয়ার পর রিয়াকশন দিল ওয়াও। এরপর আমরা খেলাম আখের রস। আখের রসটি খুব টেস্ট ছিল, প্রতি গ্লাস বিশ টাকা। এরপর খেলাম পিঠা। পার পিস পিঠার দাম পনেরো টাকা। পিঠাগুলো খুব টেস্ট ছিল, একটা খেলে আরেকটা খেতে মন চায়। তারপর আমরা খেলাম ফুচকা। প্রতি প্লেট ফুচকা চল্লিশ টাকা। আমার মেয়েও আনন্দের সাথে ফুচকা খাচ্ছিল। আমার মেয়ে নিয়ে নিল হাওয়াই মিঠাই। হাওয়াই মিঠাই আমার মেয়ের অনেক পছন্দ। এখানে ঢোলও বিক্রি হচ্ছে। আজকে আমরা এখানেই বিদায় নেব। জগতের সকল প্রাণী সুখী হোক, দুঃখ হতে মুক্তি লাভ করুক, এই প্রার্থনা করি। ভগবান বুদ্ধ সবারই মঙ্গল করুক। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। টাটা।